মাধবপুর উপজেলার জগদীশপুর ইউনিয়নে খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যেগুলো চাইলে আপনি আপনার ছুটির দিনে ভ্রমণ করতে পারেন। যেখানে রয়েছে নীরব পরিবেশ, সারি সারি নারকেল গাছ, চা বাগান এবং পাহাড়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রথমে আমরা তেমুনিয়া নামি, তারপর জগদীশপুর রুটে হাতের ডান দিক দিয়ে এই রুটটা দিয়ে প্রবেশ করি। তারপর সামনে রেল লাইন দেখতে পাই, এখানে নেমে যাই। রেল লাইন ধরে একটু সামনে হাঁটলে দেখবেন পুরাতন রেল স্টেশনের স্থাপত্যগুলা, যেটা ইটাখোলা রেল স্টেশন নামে পরিচিত ছিল। সকল কিছু পুরাতন হয়ে গিয়েছে, একদম জীর্ণ শীর্ণ অবস্থা, লতাপাতা গাছ সবকিছু আঁকড়ে ধরে আছে দেয়ালগুলো। এরই মধ্যে দেখলাম এখানে একটি চায়ের দোকান রয়েছে। আমরা এক কাপ চা খেয়ে উঠে পড়ি আজকের গন্তব্যে যাওয়ার জন্য এবং দেখতে দেখতে সবকিছুই দেখি। এর মধ্যে রেল লাইনের পূর্ব দিকে পেয়ে যাবেন এই সারি সারি গাছগুলো এবং জগদীশপুর চা বাগানে যাওয়ার রাস্তা। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের জায়গা এটি। জায়গাটি কৃষি ফার্ম নামেও পরিচিত। এখানে সারি সারি নারকেল গাছ, নীরব পরিবেশ, প্রকৃতির সৌন্দর্য এবং সকালের শীতল হাওয়া সবকিছুই আপনাকে মুগ্ধ করবে। এখানকার শান্ত পরিবেশ আসলেই খুবই সুন্দর। সকাল সকাল প্রকৃতির মাঝে আমিও এই রাস্তা দিয়ে হাঁটতে থাকি। একদিকে কাঁচা ধান, অন্যদিকে পাকা ধান এবং রাস্তার সৌন্দর্য, একদিকে মাটির ঘর খুবই সুন্দর, অন্যদিকে ধানের বীজ বপন করছে। হাঁটতে হাঁটতে যাদের কারণে এই ফসলের জমি সুন্দর সেই কৃষকদের সাথে দেখা, তারপর দেয়াল টপকিয়ে আসা। দেয়াল টপকানোর পরে আমাদের আসল জার্নি শুরু হয়, কারণ হারিয়ে যায় অজানা রাস্তায় যেখানে আগে কখনো যাওয়া হয় না। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে চলে আসি চা বাগানে, যে চা বাগানটা 1999 সালে রোপণ করা হয় এবং হঠাৎ করে পাহাড়ের দেখা মিলে। তাই আমরাও সিদ্ধান্ত নিই যে আজকে পাহাড় দেখেই যাব। আমরা অনেক গহীনে চলে এসেছি এবং সামনে একটা পাহাড় দেখতে পাই। এই পাহাড়ের পিছনে আরো বড় একটা পাহাড় ছিল, কিন্তু স্থানীয়রা বলছে যে এই জায়গাটা নিরাপদ না, যার কারণে আমরা আমাদের গতিপথ পরিবর্তন করি। যতদূর হাঁটছি ততই ভালো লাগছে, কারণ মাধবপুরের ভিতরে এত সুন্দর জায়গা আসলে দেখার মতো। তাছাড়া এই ব্রিজটাও খুব সুন্দর, কাঠের তৈরি, যদিও জীর্ণ শীর্ণ অবস্থা। তো আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো গন্তব্য নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও ফলো করে দিবেন।